পঞ্চায়েত ডিলিমিটেশনের শুনানিতে অংশ নেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। দাবি আপত্তি না মানলে গণ আন্দোলন সহ উচ্চ ন্যায়ালয়ে যাওয়ার হুঁশিয়ারি বিধায়ক সুজামুদ্দিনের। পঞ্চায়েতের সীমানা পুনর্নির্ধারণের খসড়ায় সরকারের এসওপি লঙ্ঘন করার অভিযোগ তুলেছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। মঙ্গলবার হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয়ের শুনানি থেকে বেরিয়ে এসে বিধায়ক সুজাম বলেন, সাম্প্রতিক প্রকাশিত পঞ্চায়েতের সীমানা পুনর্নির্ধারণের খসড়া অসঙ্গতিপূর্ণ, এতে জনসাধারণের ভোগান্তি চরমে ঠেকাবে। হাইলাকান্দি জেলা পরিষদ কার্যালয়ের শুনানিতে অংশগ্রহণ করে সদ্য প্রকাশিত খসড়া নিয়ে আপত্তি তোলেন তিনি। বলেন, হাইলাকান্দিতে দুটি বিধানসভা সমষ্টির মধ্যে ভোটের অনেক পার্থক্য রয়েছে। হাইলাকান্দি বিধানসভা সমষ্টি থেকে আলগাপুর কাটলিছড়া বিধানসভা সমষ্টিতে প্রায় 81,000-এর মতো বেশি ভোটার রয়েছেন, কিন্তু হাইলাকান্দি সমষ্টিতে তিনটি উন্নয়ন খণ্ড দেওয়া হয়েছে। আর 81,000 ভোট বেশি থাকা সত্ত্বেও আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে দুটি উন্নয়ন খণ্ড দেওয়া হয়েছে। এই বৈষম্যের পিছনে কী রহস্য রয়েছে বলে প্রশ্ন তুলেন সুজা। তাছাড়া আলগাপুর কাটলিছড়া সমষ্টির বিভিন্ন গাঁও পঞ্চায়েত এলাকার সীমানা পুনর্নির্ধারণ প্রক্রিয়ায় নানা ধরনের ত্রুটি সংশোধন করার জন্য তথ্যসহ শুনানিতে তুলে ধরেন তিনি। সরকার এসওপি অনুযায়ী পঞ্চায়েতের সীমানা পুনর্নির্ধারণের দাবি জানান বিধায়ক সুজাম। অন্যথায় যদি এসওপি অনুযায়ী পঞ্চায়েতের সীমানা পুনর্নির্ধারণ প্রক্রিয়া না হয়, তাহলে গণ আন্দোলন সহ প্রথমে হাইকোর্ট, পরবর্তীতে সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হবেন বলে সাফ জানিয়েছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। বিশেষ করে হাইলাকান্দি বিধানসভা সমষ্টিতে দুটি উন্নয়ন খণ্ড ও আলগাপুর কাটলিছড়া সমষ্টিতে তিনটি উন্নয়ন খণ্ড দেওয়ার জোরালো দাবি জানান তিনি। এদিন বিধায়ক সুজামুদ্দিন লস্করের সঙ্গে ছিলেন এআইইউডিএফের কেন্দ্রীয় নেতা দিলওয়ার হোসেন বড়ভূইয়া ও ছাত্রনেতা আব্দুল আহাদ লস্কর প্রমুখ। হাইলাকান্দি থেকে মোস্তফা আহমদ মজুমদারের রিপোর্ট।
দেখেন, আমি যে ড্রাফটটা বাইর হয়েছিল তার বিরুদ্ধে আমি প্রথম থেকেই আজ পর্যন্ত প্রতিবাদ করে যাচ্ছি। আর আজকে হিয়ারিংয়ে আমি আমার সম্পূর্ণ দুইটা এলএসির তথ্য তুলে ধরেছি, যেখানে আমাদের আলগাপুর কাটলিছড়া সমষ্টির পপুলেশন 2,81,000 আর হাইলাকান্দি এলএসির পপুলেশন 2,06,000। এসওপি যেটা দেওয়া হয়েছিল, এসওপি মতো কোনো কাজ হয়নি, যার দরুন 81,000 বেশি টাকা সমষ্টিতে দুটা ডেভেলপমেন্ট ব্লক দেওয়া হয়েছে আর তিনটা রাখা হয়েছে 81,000 কম সমষ্টিতে। আমি দাবি করেছি যে আলগাপুর কাটলিছড়া সমষ্টিকে তিনটা দেওয়ার জন্য। আর বিভিন্ন গাঁও পঞ্চায়েতে পপুলেশনের যেটা কম বেশ হয়েছে, সেটাও ঠিক করার জন্য আবেদন রেখেছি। আর শাহাবাদ একটা ঐতিহাসিক প্লেস, যেটা নাম বিলুপ্ত হয়েছে, নতুন একটা জিপি শাহাবাদ গাঁও পঞ্চায়েতকে দেওয়ার জন্য আবেদন রেখেছি। আর কিছু এসওপির বাইরে যেটা, এটা রেভিনিউ ভিলেজকে দুটা গাঁও পঞ্চায়েতে নেওয়া হয়েছে, কিন্তু এসওপিতে বারে বারে বলা হয়েছে এপির ক্ষেত্রে, জিপির ক্ষেত্রে, জেডপির ক্ষেত্রে কোনো রেভিনিউ ভিলেজে যেন হাত দেওয়া না হয়। কিন্তু আমার ড্রাফটে দেখেছি আমি, আমার সমষ্টিতে একটা শেরালিপুর ভিলেজকে দুটা গাঁও পঞ্চায়েতে নেওয়া হয়েছে, একটা দক্ষিণ জোসনাবাদ পার্ট 2-কে দুটা গাঁও পঞ্চায়েতে নেওয়া হয়েছে। এইগুলা ঠিক করার জন্য আমি এটা প্রপোজ 12-13টা গাঁও পঞ্চায়েতের পপুলেশন সহ দিয়েছি। আফিন রংপুর পুরানা একটা গাঁও পঞ্চায়েত ছিল, সেটা নাম চেঞ্জ করিয়ে রামচণ্ডী করা হয়েছে, কিন্তু সরকারের 20 লক্ষ টাকা ক্ষতি হবে। নতুন একটা বিল্ডিং বানিয়েছে আফিন রংপুরে, পুরানা গাঁও পঞ্চায়েত অফিস আছে, তার জন্য আফিন রংপুরের নামটা ঠিক রাখার জন্য আমি বলেছি। বিভিন্ন গাঁও পঞ্চায়েতের নাম কোনো নিয়মকানুন না রেখে করা হয়েছিল। স্টার্টিং থেকে এন্ডিং আমি ভিলেজের নামগুলা দিয়ে, দুইটা জেলা পরিষদের নামও স্টার্টিং এন্ডিং আমি দিয়েছি পুরানা। ওইভাবে আমি বহু ডেলিমিটেশন দেখেছি, কিন্তু এইবারে একটা একটা নামে হয়েছিল, কোনো গাঁয়ের নামের মিল নাই, কোনো জিপির নামের মিল নাই। ওই এসওপিতে যেগুলা নিয়মকানুন ছিল সেই কথাগুলো আমি তুলে ধরেছি স্টেটমেন্টে, are written আমি যেগুলা বানানো হয়েছে কি ভুল সেগুলা লিখে দিয়েছি, আর নতুন কিভাবে সাজেস্ট করেছি হলে আমাদের জনসাধারণের সুবিধা হবে সেগুলা তুলে ধরেছি। তাই আমি চাই যে গাঁও পঞ্চায়েতগুলা ঠিক করার জন্য, আর বিশেষ করে 81,000 বেশি থাকা সমষ্টিকে তিনটা ডেভেলপমেন্ট, আর 81,000 কম থাকা পপুলেশনকে দুটা। কারণ হাইলাকান্দি সমষ্টিও আমি ক্ষতি চাই না। হাইলাকান্দি সমষ্টিতে হাইলাকান্দি, লালা টাউন দুটাই আরবানের টাকা পাবে, কিন্তু রুরাল এরিয়া আমার আলগাপুর কাটলিছড়ায় কোনো টাউন নেই, সেখানে আরবানের টাকা আসবে না। তাই গাঁও পঞ্চায়েতগুলা ঠিক করে দিয়ে আর ডেভেলপমেন্ট ব্লক তিনটাকে রূপান্তরিত করার জন্য, বিশেষ করে পুরানা হাইলাকান্দি এলএসি যেটা এলএস 6, ওই এলএসির প্রায় 95,000 ভোটার আমাদের আলগাপুর আরও সাউথ হাইলাকান্দি দুটা ডেভেলপমেন্ট ব্লকে কেটে দেওয়া হয়েছে। যদি লালা ব্লকটাকে দেওয়া হয়, তে হাইলাকান্দি এলএসির 95,000 ভোটারের সুবিধা থাকবে। এই কথাগুলো আমি যদি এসওপি মতো হয় না, বা আমি যেগুলো আবেদন করেছি, বা আমাদের বিভিন্ন গাঁও পঞ্চায়েত থেকে বিভিন্ন জনসাধারণ, বিভিন্ন এনজিও সংস্থা, বিভিন্ন পলিটিক্যাল পার্টি যদি ঠিক করা না হয়, তো এসওপিতে না হওয়ার জন্য এসওপি এই সরকারের আধিকারিকরা বানিয়েছেন।
আগেও আপনি এ নিয়ে
যদি না হয়, তে আমি কোর্টের দ্বারস্থ হব, প্রথমে হাইকোর্ট আর লাস্টে সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট, যেটা আমি অ্যাসেম্বলি ডেলিমিটেশনেও গিয়েছিলাম, সেটাতে আবার হয়তো আমার যেতে হবে।